দাদা হুজুর পিপি রহমতুল্লা আলাইহের প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী ফুরফুরা হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি ইলেকশনকে কেন্দ্র করে আজকে ফুরফুরা দরবার শরীফে পুলিশ প্রশাসনের যে ভূমিকা আমরা দেখলাম খুবই মুগ্ধ হয়েছি ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে আমি পিজা সাফেরিস দিক পুলিশ প্রশাসনকে আমি মোবারকবাদ জানাচ্ছি বিগত দিনে ইলেকশনকে কেন্দ্র করে যেভাবে ফুলফরা দরবার শরীফ সহ সারা রাজ্যে তোলপাড় হয়েছে মারামারি খুনো খুনি হয়েছে আজকের মতো পুলিশ প্রশাসন যদি সারা বাংলায় এভাবে এবং ফুরফুরা দরবার শরীফে এভাবে তেনারা যদি ভূমিকা পালন করতেন তাহলে আজকে মায়ের খালি হতো না আজকে আমার এতগুলো দেশের নাগরিক আমার এতগুলো ভাইদের আমাদের মৃত্যুর সয্যায় তারা সজ্জিত হতেন না ভোটে হার জিত উভয়েরই আছে আজকে ফুরফুরা হাই মাদ্রাসায় আইএসএফ জিতেছে আমি চাইবো ফুরফুরা দরবার শরীফের পির জাদা হিসাবে যেনারা জয়ী হয়েছেন তেনারা মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন দাদা পীর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত মাদ্রাসার মান সম্মান ইজ্জতের দিকে লক্ষ্য করে এবং বিশেষ করে ছাত্র ছাত্রীদের পড়াশোনার দিকে লক্ষ্য করে তেনারা সুষ্ঠুভাবে মাদ্রাসার দায়িত্ব নিয়ে তাঁরা কাজ করবেন মাদ্রাসার উন্নয়ন করবেন এবং মাদ্রাসায় বিভিন্ন সাবজেক্টের শিক্ষক পদ খালি আছে তারা নতুন করে শিক্ষক নিয়োগ করবেন এবং মাদ্রাসার সার্বিক উন্নয়ন করবেন এই আশা রাখবো তার সাথে সাথে আমি আরও আশা রাখব যে বিগত দিনে ফুরফুরা দরবার শরীফের ইজ্জতটা যেভাবে নষ্ট করা হয়েছে আগামী দিন শান্তি সম্প্রীতি বজায় রেখে যেন ফুরফর দরবাহ শরীফের মান ইজ্জতটা রক্ষা করা যায় আমি ফুরফর দরবাহ শরীফের পির্জাতা হিসাবে আজকে ম্যানেজিং কমিটিতে যেনারা জয়ী হয়েছেন বা যেনারা পরাজিত হয়েছেন আমি উভয়ের কাছে অনুরোধ করবো আপনারা একে অপরের মধ্যে কোনো রকম বিশৃঙ্খলা ঘটাবেন না এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষা করে আপনারা মাদ্রাসার সার্বিক উন্নয়নের দিকে এগিয়ে যান এবং যেনারা জয়ী হয়েছেন যেনারা পরাজিত হয়েছেন যেনারা পরাজিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা যেনারা জয়ী হয়েছেন তেনাদের সহযোগিতা করে মাদ্রাসা সার্বিক উন্নয়নের দিকে আপনারা লক্ষ্য রাখুন কারণ এতে সংস্কারক মুজাজুদ্দামান জামান পি রহমতুল্লাহ আলাইহের নাম জড়িত আছে সেদিকে লক্ষ্য করে আপনারা কাজ করবেন বিশেষ করে আমি ফুরফুরা দরবাসী ফির জাদা হিসাবে নতুন কমিটির জন্য দোয়া যায় আল্লাহ পাক ইনাদের দ্বারা দারাইফ রহমতুল্লাহ আহের এই প্রতিষ্ঠিত মাদ্রাসা সার্বিক উন্নয়ন করার তৌফিক আল্লাহ পাক দান করেন আমি